আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার কেন্দ্র লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে centre list for the first year honours admission test 2025 এখানে দেওয়া রয়েছে। এটি ডাউনলোড করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আরেকটি প্রশ্ন, অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড করা? তো প্রবেশপত্র হচ্ছে খুব দ্রুতই হচ্ছে প্রকাশিত হবে, সেটি যেদিনই প্রকাশিত হোক না কেন আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে এই পিডিএফ হচ্ছে কেন্দ্রের তালিকাটি দেওয়া রয়েছে, এখান থেকে হচ্ছে সবগুলোরই বিভাগের দেওয়া রয়েছে। তো কেন্দ্রের নাম এবং হচ্ছে ওই কেন্দ্রের যদি সাব ইউনিট থাকে, তো সাব ইউনিট অর্থাৎ আওতাধীন যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে অনুষ্ঠিত হবে। এটি বরিশাল বিভাগে, আমরা সবগুলো বিভাগেরই এখানে দেওয়া রয়েছে, চট্টগ্রাম বিভাগের এটি। তো আমি সবগুলোরই বিভাগে দেওয়া রয়েছে। আমি একটু আমাদের রংপুর বিভাগের হচ্ছে দেখাবো। তো এটি রংপুর বিভাগ, এখানে দিনাজপুর গভর্নমেন্ট কলেজে যারা দিচ্ছে শুধুমাত্র দিনাজপুর গভর্নমেন্ট কলেজেই হবে। তারপর গভর্নমেন্ট মহিলা কলেজে যারা দিচ্ছে এখানে মহিলা কলেজের আওতাধীন কলেজগুলো দেওয়া রয়েছে। গাইবান্ধা রয়েছে, Kurigram, Lalmonirhat, Nilphamari, Rangpur Carmichael college, government college দেওয়া রয়েছে, রংপুর গভর্নমেন্ট বেগম রোকেয়া কলেজ, অর্থাৎ রংপুরে তিনটি রয়েছে, একটা কারমাইকেল, গভর্নমেন্ট বেগম রোকেয়া এবং গভর্নমেন্ট এবং রংপুর গভর্নমেন্ট কলেজ, এই কলেজগুলোতে দেওয়া রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা যাবে? অ্যাডমিট কার্ড খুব শীঘ্রই প্রকাশিত হবে। ততক্ষণ আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।